তারপরে ওখানে অভিনয়, আমি বুঝতে পারছি ওনারা রিহার্সাল দিচ্ছেন, যে ছেলেরা রিহার্সাল দিচ্ছে, আমি তাদেরকে দেখছি, দেখে বুঝতে পারছি এরা ভালো করছে না। আমাকে স্বামীজি যিনি রিহার্সাল দেওয়াচ্ছিলেন তিনি বললেন, এই তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি রিহার্সাল দেবে, নাটক করবে? আমি হ্যাঁ করতে পারি। করো, বলো তো। বললাম, বলো হ্যাঁ তুমি ঠিক আছে, তুমি আমাদের নাটক ছিল বঙ্গবীর শশাঙ্ক, আমাকে বললেন তুমি মেন রোলটা করবে। বঙ্গবীর শশাঙ্ক হয়ে গেলাম, প্রায় 12-14টা মেডেল পেলাম। তখন ওটা খুব চালু ছিল, কিছু ভালো অভিনয় করলে বা কিছু করলেই লোকে মেডেল দিত। তো তারপরে একটা একক অভিনয় করলাম, মানে ওটাকে যাকে আর কি তোমরা রূপায়ণ বলো, কিন্তু ওটাকে ঠিক রূপায়ণ বলবো না, মানে ওটা হল ঘরের মধ্যে বিশাল কাণ্ড করে মহারাজরা ওটা করতেন, সেটা করলাম। সেটা যখন আবার ওরা বললেন তুই রিপিট শো কর, রিপিট শো করা হলো, সেখানে পঙ্কজ গুপ্ত মশাই এসেছিলেন, সে বিরাট বড় আমাদের মাঠের মধ্যে। তা আমি সব ইমপ্রম্পটু করে যাচ্ছি, একটু দেরি আছে তোর করার, ঠিক আছে, আমি বসে ধ্যান করতে শুরু করে দিলাম। তো পঙ্কজ গুপ্ত বললেন যে দেখো, আমি অনেক দেশে অনেক স্পোর্টস দেখেছি, অনেকে ভালো স্পোর্টস করে অনেক দেশেতে, কিন্তু এখানে তোমাদের এই গোয়াজুলাই যে ছেলেটি করলো এরকম কখনো দেখিনি, আমি একে গোল্ড মেডেল দেবো। <laughs> ভাবা যায় না, ওখানে গোল্ড মেডেল পেয়ে গেলাম। তারপরে তো মেডিকেল কলেজে গিয়েও লেখালেখি করেছি, তখন কবিতা লিখতাম বেশ, তোমার লিমেরিক লিখতাম, কবিতা লিখতাম, এইসব করতাম। এভাবে আমার সাহিত্য চর্চা কিন্তু তখন থেকে আমার হয়েছে। তারপরে মেরিল্যান্ডে এসেও ওখানে পত্রিকায় লেখালেখি, কবিতায়, নাটক সবই করতাম। তবে দেশ পত্রিকায় লেখার ব্যাপারটা আমার কাছে বেশি করে যাকে আমি মনে করি তিনি হচ্ছেন সুনীল দা। সুনীল গঙ্গোপাধ্যায় আমাদের আত্মীয় হন, আমার বাড়িতে এসেছিলেন, সেটাও আমি লিখেছি এবং বইতে প্রকাশ পেয়েছে। তো সুনীল দাকে আমার লেখা একটু পড়ে শোনালাম, হ্যাঁ, জাস্ট শোনাবার জন্য। সুনীল দা বলেন যে ঠিক আছে মদন, তুমি লেখো, তুমি লেখো আর তুমি দেশ পত্রিকায় পাঠাও লেখা, শুধু রাজনীতি বিষয়ে লিখো না। আমি জিজ্ঞেস করলাম কি বিষয়ে লিখবো, বললো রাজনীতি ছাড়া যে কোনো বিষয়। তো আমি আর কি আমেরিকার সমাজ জীবন নিয়ে লিখতে শুরু করি তখন, এবং তারপরে কিছু কিছু ভ্রমণ এসে যায় এবং কিছু কিছু মানে সাংঘাতিক ভ্রমণের অভিজ্ঞতা, যেমন আমি কনসেন্ট্রেশন ক্যাম্পে গিয়েছিলাম মিউনিকের ওখানে, ডাকাও বলে, ও সেসব যে কি অভিজ্ঞতা। তো সেগুলো আমি শ্রোতা দর্শকদের সাথে বা যারা পড়ছেন পাঠকদের সাথে আমি ওগুলো লিখি, তারা ওগুলো পড়েন। কেন ওইসব জিনিস আমার আগে মনে হয় না বাংলায় লেখা হয়েছিল বলে, তো ওটা খুব কৌতূহলের সঙ্গে। আর আমি এখন জানছি যে ওটা বাংলাদেশে তো খুব জনপ্রিয় হয়েছিল। আমার বন্ধুরা বলে, আমার বন্ধুরাই বলবো, বলে যে মদনদা আপনার লেখা পড়ে আমরা লিখতে উদ্বুদ্ধ হয়েছিলাম। তো এইভাবেই লেখার মাধ্যমে ছড়িয়ে যায় আর কি, ভাবগুলো ছড়িয়ে।
মানে আপনি ভ্রমণ কাহিনী পরবর্তীকালে লিখেছেন, আপনার চীন ভ্রমণ নিয়ে বইও বেরিয়েছে, গল্প কবিতা লিখেছেন, নাটক উপন্যাসও আপনার প্রকাশিত হয়েছে, একাধিক নাটক প্রকাশিত হয়েছে। তার এই সবই কিন্তু সূত্রপাত হয়েছে বেলুড় বিদ্যা মন্দিরে পড়বার সময় বা কোনো কোনোটা তার আগে স্কুলে, স্কুল ম্যাগাজিনে। এবং আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে স্বর্ণপদক বা পুরস্কারের একটা গুরুত্ব রয়েছে। তো আপনি ডিবেটের কথা, ডিবেটেও বোধহয় আপনি পুরস্কৃত হয়েছিলেন। ডিবেট?
হ্যাঁ ভাই, জানো এটাও একটা বলবার মতো কথা, মানে আমি নিজের কথা বেশি বলতে চাই না, কিন্তু বলাও দরকার, কেন এগুলো অনেকেরকে হয়তো উদ্বোধিত করবে। আমি যখন মেডিকেল কলেজে ভর্তি হলাম, এখানে বিদ্যা মন্দিরেও ডিবেট করতে যেতাম, মানে আমাকে পাঠানো হতো আর কি। তো যখন মেডিকেল কলেজে ভর্তি হলাম, সেখানেও আমাকে পাঠানো হলো ডিবেট করার জন্য। তখন আমরা খুব ডিবেট করতাম, বাংলাতেই করতাম কিন্তু, এবং পশ্চিম বাংলাতে বিভিন্ন জায়গায় ডিবেট করতাম এবং সেখানেও পুরস্কার পেয়েছি। ওখানে বই টই দেওয়া হতো, সে বই আমার কাছে এখনো আছে। তো নিজে নিজেই শিখে গিয়েছিলাম, মানে আমাকে কেউ কখনো ট্রেনিং দেননি, বলেননি কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে বলতে হবে, এটা সহজাতভাবে কিভাবে হয়েছিল। যাই হোক, তো যখন আমি মনে হচ্ছে বোধহয় ফিফথ ইয়ারে পড়ি, মানে বেশ সিনিয়র, ফোর্থ ইয়ার কিংবা ফিফথ ইয়ার, তখন আমাদের জানানো হলো যে একটা অল ইন্ডিয়া ডিবেট চ্যাম্পিয়নশিপ, আমাদের মেডিকেল কলেজে চিঠি এলো, অল ইন্ডিয়া ডিবেট চ্যাম্পিয়নশিপ হবে। তখন আমরা ম্যাড্রাস বলতাম, মাদ্রাজ বাংলায়, এখন চেন্নাই যেটাকে বলা হয়, সেখানে হবে। তো আপনাদের কলেজ থেকে টিম পাঠান। তো আমাদের কলেজ থেকে আমাকে এবং মহাবীর সিং বলে আমার, সেও আমার একই ক্লাসে আমরা দুজনে পড়তাম, আমাদের দুজনকেই ঠিক করা হলো ডিবেটের জন্য পাঠানো হবে চেন্নাইতে। চেন্নাই তখন অনেক দূর বুঝলে, আর তখন তো মানে ট্রেনে করে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, দুই ছাত্র আমরা চলেছি, হ্যাঁ মানে বুঝলে না। তো ওখানে আইআইটি ম্যাড্রাসে হয়েছিল ডিবেটে এটা, ওই আইআইটিতে আমাদের থাকার বন্দোবস্ত। এখন মহাবীর সিং ও বার্মাতে জন্মেছিল বা যাই হোক, ও ইংরেজি ও অনেক ভালো বলতো আমার চাইতে। আমার ইংরেজি ওই শিখে শিখে ইংরেজি আর কি, আমি তো ইংরেজি স্কুলেও পড়িনি কিছু না। কিন্তু এটা বলার কথা যে যখন ডিবেটটা হচ্ছে ইংরেজি মাধ্যমে তো হবেই হচ্ছে, আর যারা জাজ ছিলেন বিচারক, তারা সবাই বিদেশি, একজন আমেরিকান, একজন বোধহয় ইংল্যান্ডের, আর একজনও বোধহয় আমেরিকান, আমি ঠিক জানি না।
196,428 Banerjee. WhatsApp audio.
তো এই যখন বিতর্কটা হলো, প্রসঙ্গটা ছিল যে poverty is a blessing in disguise, বুঝলে? আমি তো ঝেড়ে দিলাম একেবারে যে বলো কি, poverty is a blessing in disguise, মানে আমি একেবারে ভীষণ ভাবে উড়িয়ে দিলাম ওই বক্তব্যটা। অ্যান্ড যেটা এই যে আমরা সে বিরাট একটা চ্যালেঞ্জ কাপ, মানে এত বড় সুন্দর চ্যালেঞ্জ কাপ জিতে চ্যাম্পিয়ন হয়ে ফিরে এলাম। তো সেটা একটা খুব গৌরবের, আমাদের মেডিকেল কলেজের তো গৌরব বটেই, পশ্চিমবঙ্গেরও গৌরবের কথা বলবো। তো হ্যাঁ, সেটা তো খুব ভালো রকম পুরস্কৃত হয়েছিল।
আপনি যে এই ছাত্র রাজনীতির সঙ্গে আপনার যোগ ছিল, কারণ একটু আগে বললেন যে সুনীল দা বলেছেন রাজনীতি ছাড়া যে কোনো বিষয় নিয়ে লিখতে, মানে আপনি রাজনীতি চর্চা বা ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এখানে থাকাকালীন?
হ্যাঁ, আচ্ছা দেখো, হ্যাঁ, এটা মানে 60-এর দশকে আমরা যারা বড় হয়েছি, আমাদের ছাত্র আন্দোলন বা রাজনীতির বাইরে থাকা অসম্ভব ছিল। যদিও আমি খুব সিরিয়াস ছাত্র ছিলাম, নিয়মিত পড়াশোনা করতাম, মানে ডাক্তারিতেই বলছি আর কি, কিন্তু আমি তো আর সমাজের বাইরে থাকতে পারি না। মেডিকেল কলেজ তো একেবারে কলেজ স্ট্রিটের ওপরে, বুঝলে না, ছাত্র আন্দোলন তো হচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
আর আমাদের ওই সময় এই কদিন আগেই কথা হচ্ছিল, এই একটি যে ছাত্র তুমি জানো যাদবপুরে কদিন আগে মারা গেছে বিশ্রীভাবে। তো আমাদের ওই সময় মেডিকেল কলেজে র্যাগিং ট্যাগিং হতো না, কিন্তু যেটা হতো সেটা এই যে আমাদের সিনিয়র যারা দাদারা ছিলেন তারা চেষ্টা করতেন তাদের পার্টিতে নিয়ে আসার, মানে তাদের দলে নিয়ে আসার। আচ্ছা, তো আমাদের তখন দুটো দল ছিল, একটা ছিল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন যেটা কংগ্রেস সমর্থিত ছিল, আর আরেকটা ছিল স্টুডেন্ট ফেডারেশন যেটা বামপন্থী সমর্থিত ছিল। আমার নিজস্ব কোনো খুব যে স্ট্রং রাজনৈতিক ভাবনা ছিল তা নয়, কিন্তু আমার দাদারা যারা আমাকে স্নেহ করতেন, ভালোবাসতেন, আমাকে নানাভাবে উপকার করতেন, তারা তাদের হয়ে তারা যা বলতেন মোটামুটি সেই তো কিছুটা বামপন্থী সমর্থিত ভাবে ওই কলেজের মধ্যেই একটুখানি যেটুকু ছাত্ররা করে, নির্বাচন হয়, নির্বাচিত হয়ে গেলাম। এবারে একবার খুব মনে আছে যে শিক্ষক ধর্মঘট হয়েছিল তোমার রাইটার্স বিল্ডিং এর সামনে রাস্তাতে অনেক দিন ধরে শিক্ষকরা ধর্মঘট করছিলেন। তো আমাদের কলেজ থেকে তো আমরা টাকা কড়ি তুলে তাদেরকে দেবো। তো বাইরে থেকে আমরা কখনো বাইরেতে, আমি কখনো বাইরেতে যেতাম টেতাম না, কোনো মিছিল টিছিলে হাঁটিনি, সেভাবে রাজনীতি করিনি। কিন্তু যখন তারা এসে আমাকে বললেন যে এরকম আপনারা যে টাকা তুলেছেন ওগুলো আমাকে দিন, আমরা গিয়ে দেবো। আমি বললাম যে না না, তা হবে না, আমরা টাকা তুলেছি আমরা দেবো।
বলে সে নিয়ে গিয়ে ছাত্র মানে শিক্ষকদের হাতে আমি তুলে দিলাম। ওইটুকুই ছিল।
তখন তো বোধহয়, তখন বিধানচন্দ্র তো, তখন তো বিধানচন্দ্র রায়।
হ্যাঁ, বিধানচন্দ্র সেই সময়। হ্যাঁ, আর বিধানবাবুর সঙ্গে আমার দেখাও হয়েছিল জানো, সেও একটা বেশ গল্প বলার মতো ব্যাপার আর কি।
হ্যাঁ, কিভাবে?
না, সেটা দেখো, আমরা বিদ্যা মন্দিরেতে একটা সময় ওই আসামে এই একটা মানে বাঙালিদের একটা প্রাদেশিক একটা ব্যাপার ঘটছিল, বুঝলে, অপ্রিয় একটা ব্যাপার ঘটছিল, অনেক অনেক
বাঙালি বাঙালি তাড়াও, বাঙালি তাড়াও।
ওই রকম একটা হচ্ছিল। তো অনেকে চলে আসছিলেন আসাম থেকে, এটা একটা বেশ ঝামেলার ব্যাপার চলছিল। তো সেই সময়ে আমরা বিদ্যা মন্দিরের আমাদের ব্যাচের ছাত্ররা স্বামী গোকুলানন্দজির তত্ত্বাবধানে আমরা ঠিক করলাম যে আমরা একদিন উপবাস করে যে টাকা তুলবো সেই টাকা মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের হাতে দেওয়া হবে। তো সেই একটা ছোট্ট গ্রুপ, সেখানে আমি ছিলাম, আরো কয়েকজন আবার বন্ধু বান্ধব ছিলেন। আমরা সবাই মানে খুবই, অশোক সরকার ছিল, বিশ্বনাথ দাস ছিল, এরকম আমরা কয়েকজন ছেলে রাইটার্সে দেখা করতে গেলাম। অনেকক্ষণ অনেকক্ষণ উনি আমাদের সাথে কথা বললেন। আমরা একটা হাতে লেখা পত্রিকা নিয়ে গিয়েছিলাম, সেটা উনি দেখলেন, দেখে সেইখান থেকে প্রশ্ন করলেন নানা রকম। যেমন উনি জানতেন না উইলস সিগারেটটা কি, হ্যাঁ উইলসটা কি, আমরা বললাম স্যার এক ধরনের সিগারেট। তারপরে একটা জায়গাতে ছিল যে রাতুল কথাটা, বিধানচন্দ্র রায় বাংলায় খুব পারদর্শী ছিলেন না, উনি তো মানে পাটনার লোক ছিলেন প্রথমত ছেলেবেলা, পরে তো ডাক্তারি করেছেন ইংরেজ আমল, বাংলায় অত না। বলে যে রাতুল মানে কি রে, তো আমরা তো এদিক ওদিক তাকাচ্ছি রাতুল মানে, তারপরে বলা হলো আর কি যে রক্ত সমতুল আর কি। তো এরকম খুব মনে আছে ওনার ব্যক্তিত্ব। আর উনি একটা দারুণ কথা বলেছিলেন, সে কথাটা আমি আপনাদের সঙ্গে এ করতে চাই। সেটা হচ্ছে যে উনি যখন আমরা টাকা, উনি বললেন যে ওই লেখা টেখাগুলো পড়ে তাহারাই ছাত্র, মানে ওই বঙ্কিমচন্দ্রের বাবু যে প্রবন্ধটা আছে না, তার অনুকরণে লেখাটা ছিল, আমার লেখা না, অন্য একজনের লেখা, ছাত্রর ওপরে, যে মহারাজ যাহারা, এই মহারাজ, হ্যাঁ মহারাজ যাহারা সিগারেট ফুঁকিতে ফুঁকিতে নোটবুক দোলাইতে দোলাইতে কলেজে যাবেন তাহারাই ছাত্র, এরকম কথাবার্তা কি ব্যঙ্গ। তো উনি বলছেন, if this is be the representation of the Bengali students, then I have full confidence. বাংলাতেই বোধহয় না ইংরেজিতেই বলেছিলেন যে ছাত্রদের হাতেই আমাদের দেশের ভবিষ্যৎ এবং সেই ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ। তো এই যে পজিটিভ একটা ব্যাপার উনি বলেছিলেন যে তাহলে মানে আমাদের এদের দেখেই, তোমাদের দেখে আমার আশা হচ্ছে যে আমাদের দেশে উন্নত হবে, আশা আছে আর কি। তো সেটা খুব মনে আছে আমার।
আমি আপনার সাহিত্য চর্চার জায়গায় চলে আসি। তো আপনি যখন আমেরিকায় গেলেন, যেখানে যেখানে থাকলেন, ইউএসএ তো বিভিন্ন জায়গায় আপনি থেকেছেন, সেখানে এগুলো নিশ্চয়ই আপনি বাঙালিদের নিয়ে সাহিত্য চর্চা, নাটক, থিয়েটার ইত্যাদি ইত্যাদি করেছেন। সেই অভিজ্ঞতাগুলো একটু বলুন।
হ্যাঁ, হ্যাঁ, একদম প্রথম থেকে, এবং সেই সব অভিজ্ঞতা খুব বলারই মতো বটে। আর যেটা হচ্ছে যে আমরা প্রথমে একটা অভিনয় করলাম, স্টেজ করা হবে, তো আমার উপর দায়িত্ব পড়লো বন্দোবস্ত সবকিছু করার, এবং ওই অভিনয়তেও একটা নায়কের ভূমিকাও হবে। আর আমাদের পরিচালক ছিলেন দেবাংশু ব্যানার্জি। ও ভীষণ ভালো লোক ছিলেন দেবাংশু দা। দেবাংশু দা তোমরা হয়তো জানো না, কিন্তু উনি একসময় কলকাতা রেডিওতে নিয়মিত বলতেন সংবাদ সমীক্ষা। হ্যাঁ, এখন সংবাদ সমীক্ষা বলছি দেবাংশু ব্যানার্জি বা দেবাংশু বন্দ্যোপাধ্যায়, খুব নাম করা লোক, খুব সুপুরুষ, খুব ভালো নাটক করতেন, মানে আদর্শ ম্যান। তো উনি আমাদের আর কোনো রাগ টাগ করতেন না, মানে দেখলেই ভালো লাগবে তোমার। তো দেবাংশুদা আমাদের পরিচালক, আর আমার উপর ভার পড়েছে সব বন্দোবস্ত করার। তা আমি তো ইউনিভার্সিটিতে গিয়ে বললাম যে আমাদের ওই ইউনিভার্সিটি ছাড়া আর কোথায় বা যাবো, আমাদের বিনা পয়সায় পেতে হবে স্টেজ। তো ওদের তো অনেক সব অডিটোরিয়াম স্টেজ থাকে, ভালো স্টেজ একদম মিউজিক সেখানে। তো ওখানে আমাকে বললো যে দেখো তোমাদের স্টেজ দিতে পারি সবকিছু, কিন্তু আমাদের ড্রামা ডিপার্টমেন্টে যিনি ডিরেক্টর তিনি, তাকে কিন্তু তোমাদের ডিরেক্টর করতে হয়। সে কি করে হবে, আমাদের বাংলা থিয়েটার, উনি তো কিছুই জানেন না, বাংলা বুঝবেন না, কোনো ধারণা নেই। বলে একটা একদিন অভিনয় হচ্ছে, আমরা তো যখন রিহার্সাল দিই তখন আমরা যেন সামনে মঞ্চটা আছে সেভাবে দিই। তো উনি বললেন যে না, তোমাদের এই দিকে মানে উত্তর দিকে ধরো বা পূর্ব দিকে বা পশ্চিম দিকে ফিরে যেহেতু স্টেজটা, অতএব তোমাদের মানে স্টেজের সঙ্গে রিহার্সালটা অন্য জায়গা হচ্ছে, রিহার্সালটা এক নয়, না তোমাদের ওইভাবেই করতে হবে। তো আমরা যখন ফিরলাম দেখি সামনের দেওয়াল, দেবাংশুদা খুব রেগে গেছেন, মুখ চোখ লাল, কিন্তু আমাকে কিছু বলছেন না। তখন আমি আবার গিয়ে ডিপার্টমেন্টকে বলে যে না দেখুন উনি তো বুঝবেন না এরকম নাটক করা, তা আপনার ছেড়ে দিন, আমরা করবো। সেটা করলাম নাটক আর কি। তাই তো বলে একটা নাটক বিরাট ভট্টাচার্যের লেখা, তো সে নাটক হলো। তারপরে আমার বেশ মনে আছে আমি ওখানে নিজে পরিচালনা করে ডাকঘর করিয়েছিলাম আমাদের যারা একটু জুনিয়র সবাইকে নিয়ে গিয়ে, সে খুব সুন্দর। আর সেই ডাকঘর করানো মানে কি, আমি নিজেই তোমার বাঁশ নিয়ে যাচ্ছি, নিজেই মই বইছি, বুঝলে না, যা সব করতে হতো নাটক করতে গেলে যা করতে হয় আর কি, সবই করছি, বন্ধুরা হেল্প করছে। কিন্তু আমার খুব মনে আছে আমার সব ছোট একটা গাড়িতে সব মাল মশলা যা সব পড়েছিল সব নিয়ে, মেকআপের জিনিস এই ওই তাই নিয়ে বাড়ি ফিরছি। আর এইটুকু জেনে ফিরছি যে আমি আর এখানে বেশি দিন থাকবো না, ক্যালিফোর্নিয়া চলে যাব। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমি লেখালেখি, নাটক, গান, গান আমি নিজে গান গাইতে পারি না, কিন্তু গানের সংগঠন করা যেটাকে বলে, ভালো ভালো তখনকার দিনের শিল্পীরা আমাদের ওখানে এসছেন। সুচিত্রা মিত্র এসছেন, দ্বিজেন মুখার্জি এসছেন, দ্বিজেন বাবুর সাথে দাবা খেলছি, এই স্মৃতি আমার আছে। তারপরে ইমরাত খাঁ সাহেব আমাদের বাড়িতে ছিলেন। এইরকম ভাবে সাহিত্যিক আরো অনেকে আমাদের ওখানে তখন আসেন এবং তাদের আসা যাওয়াটা খুব প্রয়োজনীয় ছিল। আমি ওদের মানে নাম করার জন্য নাম করছি না, সত্যি সত্যি ওনারা আমাদের অনুপ্রাণিত করতেন। যেমন ধীরেন বসু খুব ভালো নজরুল গীতি গাইতেন, জানি না তোমরা শুনেছো কিনা, ওনার অনেক রেকর্ডও আছে, ওনার সঙ্গে আমার খুব বন্ধুত্ব হয়ে গেছিল। এটা বলছি মেরিল্যান্ড ওয়াশিংটনে। সেই সময় আমাদের যারা আরো প্রবোধ কুমার সান্যাল মশাই এসেছিলেন, প্রবোধবাবুকে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, অনেক কথা হতো, গল্প হতো গাড়িতে, খুব ভালো, আমার খুব ভালো অভিজ্ঞতা এবং অনেক শিখেছি ওনাদের কাছ থেকে। এবং সেইটা অব্যাহত থাকে যখন আমরা লস অ্যাঞ্জেলেসে আসি এবং যখন আমরা বেকার্সফিল্ডে যাই, সেখানেও মানে এমন সব ব্যক্তি যেমন জ্ঞানপ্রকাশ ঘোষ মশাই এবং তার স্ত্রী আমার বাড়িতে গান করছেন, ভাবা যায় না। হ্যাঁ, যেমন ধরো এটি কানন সাহেব, মালবিকা দি, এটি কানন সাহেব গান খেতে খেতে তবলা বাজাচ্ছেন, হ্যাঁ মানে আর কি। আর মালবিকা দি বলছেন এই দেখো, তখন এটি কানন সাহেবের গলাটা একটু খারাপ হয়ে গেছে, বলছে দেখো এর গলা শুনে বিয়ে করলাম আর এখন গলা কি হয়ে গেল। অজয় চক্রবর্তী মশাই, তখন অজয় দা আরো অনেক ইয়াং, আর কত বছর আগেকার কথা, 90s এর কথা বলছি। তখন ওনার মেয়ে কৌশিকী, বাচ্চা মেয়ে, আবার তা আবার তখন একটু সর্দি জ্বর মতো হয়েছে, তাকে আমরা বললাম তুমি একটু সারেগামা করো, না আমার সর্দি জ্বর হয়েছে। তো সপরিবারে এসেছিলেন। এরকম ভিজি যোগ সাহেব, কিচলু সাহেব, মানে এরকম এরকম সব লোকের, আশিস খাঁর সাথে আমার খুব বন্ধুত্ব হয়ে গেছিল, এদের সবার সাথে পরিচয় হয়েছে, দেখা হচ্ছে বসন্ত চৌধুরী, উত্তম কুমার, মানে সুপ্রিয়া দেবী, সাবিত্রীদিকে নিয়ে তো বেড়াতে চলে গেলাম। উত্তম বাবুর জন্য, মানে উত্তম কুমারের জন্য বেড়াবার বন্দোবস্ত করেছিলাম, কিন্তু একটা কারণে ভেস্তে গেল। তো এইসব করে মানে সংস্কৃতি নাটক করেছি, বসন্ত চৌধুরীর সাথে একসাথে নাটক করেছি, মেডিকেল কলেজে থাকতো নাটক করেছি শুভেন্দু তার সাথে, শুভেন্দু চ্যাটার্জি আমাদের মেডিকেল কলেজের ছাত্র ছিলেন। তো এরকম সারা জীবনেই মানে ওটা আমার একটা প্যারালাল লাইফ বলতে পারো আর কি, বাংলা সংস্কৃতি, নাটক, গল্প লেখা, কবিতা লেখা, এইসব নিয়ে।
সাধারণত যারা মানে বাইরে থাকেন বা এখানে থাকলেও এই ক্ষেত্রে এরকম যাদের টাইটেল, এই মুখার্জি, ব্যানার্জি, তারা সেটা ব্যবহার করেন, কিন্তু আপনি মুখোপাধ্যায় লেখেন। তো এইটা নিয়ে বিদেশে কোনো সমস্যা হয়নি? মানে ভুল বোঝা উচ্চারণ?
হ্যাঁ,
কারণ আমার একটা জিনিস মনে পড়ছে, এটা বলি, আপনি আমার চিঠিতে বোধহয় লিখেছিলেন বহু বছর আগে যে আপনি নিজের নাম জিজ্ঞেস করলে ম্যাডাম ল্যাং লং এরকম কিছু একটা বলতেন।
তো এইটা নিয়ে যদি বলেন।
ওটা গল্প করে লেখা, কিন্তু যেটা একটা সত্যি ঘটনা বলি যে যেটা একটা সত্যি ঘটনা বলি যে প্রথমত হচ্ছে যে আমরা যখন স্কুল ফাইনাল পাস করি সেই সময় থেকেই কলকাতা বিশ্ববিদ্যালয় ওই মুখার্জি, ব্যানার্জি, চ্যাটার্জির বদলে মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায় এটা চালু করে। আমাদের স্কুল ফাইনাল পাস সার্টিফিকেটে মুখোপাধ্যায় লেখা আছে। এখন সেইটাকেই ফলো করে যেতে হবে, পাসপোর্টে মুখোপাধ্যায় লিখতে হলো, ওইটা উল্টো পাল্টা হলে চলবে না। এবারে যখন এদেশে এলাম, প্রথম প্রথম তো মুখোপাধ্যায় নিয়ে কেউ মাথা ঘামাতো না, কিন্তু পরে যখন ডাক্তার হয়ে গেলাম তখন আমার খুব মনে আছে, এটা খুব খুব জানার কথা, আমি এরকম খোলামেলা লোক, আমাকে নার্সরা এসে বলল, ডক্টর তোমার নামটা বড্ড লম্বা, আমরা অত লম্বা নাম বলতে পারছি না, আমরা তোমাকে ডক্টর মুখ বলে ডাকবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তখন একটু পরে মেট্রন এসছে, মানে যে হেড নার্স, সে একটু একটু স্থূলাঙ্গী বুঝলে, মনে হয় সে আর কি তোমার ইস্টার্ন ইউরোপিয়ান অরিজিন, মোটা সোটা, আমাকে খুব ভালোবাসতেন, এরকম করে করে এসছে, এসে বলছে no no no, don't let them make your name short, they are going to say Mukhopadhyay. তো ওইটা হলো, মুখোপাধ্যায়ের নামটাই চালু হয়ে গেল। অনেকে যারা বলে অসুবিধে হচ্ছে, যে ঠিক আছে যা তুমি যা বলে ডাকবে, তো আমাকে ওখানে ডক্টর, অনেকে ডক্টর এম বলে ডাক, ডক্টর এম, তো ঠিক আছে যা বলে ডাকো, আমার অসুবিধা নেই, কিন্তু আমি মুখোপাধ্যায়ের নামটাই বজায় রেখেছি, বজায় রাখতেই হয়েছে, কেননা পাসপোর্ট টাসপোর্ট সব জায়গাতে মুখোপাধ্যায় বলে। তবে হ্যাঁ, নাম নিয়ে অনেক একটা ব্যাপার আছে বটে। হ্যাঁ, আমি এখনো মুখোপাধ্যায়ের নামটাই, ওটাই স্বাভাবিক হয়।
মানে আমার ঠিক এক্ষুনি নাম মনে করতে পারছি না, অনেক বছর আগে আপনার কাছে একটা গল্প শুনেছিলাম যে আমাদের এখান থেকে কেউ কোনো সাহিত্যিক বা কেউ গেছেন, তার জন্য আপনি হোটেল বুক করেছিলেন, তো তিনি গিয়ে খোঁজ নিয়েছেন, সেইটা যদি একটু বলেন এই টাইটেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওটাই উত্তম কুমারকে নিয়ে জানো তো গল্পটা হয়েছেটা কি, আমি তখন বেকার্সফিল্ডে নতুন এসেছি, লস অ্যাঞ্জেলেসে খুব বেশি লোক আমাকে চেনেন না, কিন্তু দু একজন চেনেন, নাম শুনেছেন।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ,
তো লস অ্যাঞ্জেলেসে উত্তম কুমার এসছেন সুপ্রিয়াদির সাথে এবং রামকৃষ্ণ বলে ওনাদের ম্যানেজার ছিলেন। তো আমি এখানে যার বাড়িতে উঠেছিলেন তার নাম প্রদীপ রায় বর্মন। এই কাল পরশু দিনকে ওনার সঙ্গে দেখা হলো। প্রদীপদাকে আমি ফোন করে বললাম, প্রদীপদা আমি উত্তম কুমারকে লাস ভেগাস দেখাতে নিয়ে যাব, উনি মানে তো এন্টারটেনমেন্ট জগতের লোক, এতদূর যখন এসছেন আমি ওনাকে নিয়ে যাব।
প্রদীপদা বললেন, তুমি কিভাবে নিয়ে যাবে? আমি বললাম, কেন, আমি ওনাদের মানে ফ্লাই করিয়ে নিয়ে আসবো, মানে লস অ্যাঞ্জেলেস থেকে ফ্লাই করে ওনারা ভেগাসে যাবেন, লাস ভেগাসে, আর আমি আমার বাড়ি থেকে ড্রাইভ করে আমি আমার স্ত্রী লাস ভেগাসে যাব। তো আমি তো গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করলাম, মানে ওখানকার সেরা হোটেল সিজার্স প্যালেসের একটা পুরো বিরাট সুইট ভাড়া করলাম। সে দারুণ, মানে তুমি ভাবতে পারবে না কত বড় সুইট, কিরকম তা স্বাদ ইত্যাদি। তারপরে তো আমি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি, উত্তম কুমার আর আসেন না, আসেন না, আসেন না। তখন আমি ফোন করলাম প্রদীপ দাকে, প্রদীপ দা কি হলো, আমি দাঁড়িয়ে আছি। প্রদীপ দা বললেন যে আরে ভাই ভীষণ মুশকিল হয়ে গেছে, মানে আসলে হয়েছে কি, লস অ্যাঞ্জেলেসের কিছু লোক তারা উত্তম কুমারকে ধরে রাখতে চান, আরো আড্ডা মারবেন। তারা বললেন যে কে মুখোপাধ্যায়, মদনগোপাল মুখোপাধ্যায়, মদনগোপাল আপনার জন্য হোটেল বুক করেছে, প্লেনে করে নিয়ে যাবে, এসব বাজে 420 কথা, আপনার মনে হচ্ছে একটা কোনো ঝামেলা হচ্ছে, দাঁড়ান দেখি আমি ফোন করি। বলে সে সিজার্স প্যালেসে যেখানে রেখেছে, বুক করেছিলাম, ফোন করেছে আর বলছে যে মুখার্জি বলে কেউ উত্তম কুমারের নামে কোনো বুকিং আছে? না, নো উত্তম কুমার মুখার্জি, নো মুখার্জি। তো মানে আসলে ওটা ওরা খুব ভুল ভাল করেছে আর কি, আমার বুকিং তবে মুখোপাধ্যায়ের নামে, বুঝলে না। তো সেটা ওরা বললো বটে, কিন্তু আমার আসল কারণ হচ্ছে উত্তম কুমারকে ওরা আটকে রেখে দিল, আর ওনারা সারা জীবনে ভেগাস দেখা হলো না। সুপ্রিয়াদি রেগুলার কাঁদছেন। যখন আমি ফিরে এলাম ড্রাইভ করে আবার, দেখো তো আমার যে যাওয়াটা হলো না, এই কি হলো বলো তো, যাকে তো তোমার জন্য আমি খুব ভালো চিংড়ি মাছের তরকারি করেছি, তো খুব ভালো রাঁধতেন, মানে আমরা বেনুদি বলতাম, হ্যাঁ চমৎকার রান্না বান্না করে খাওয়ালেন, কিন্তু ওই নাম বিভ্রাট যাকে বলে আর কি, উত্তম কুমারের দেখা হলো না ভেগাসটা।
এবার আমরা আপনার আরেকটা জায়গায় আসি। আমরা জানি যে আপনি বিভিন্ন দেশের মুদ্রা সংগ্রহ করেন, আমরা মস্ত বড় সংগ্রহশালা আছে। তো এই মুদ্রা সংগ্রহের প্রতি আপনার আগ্রহ কিভাবে এলো?
হ্যাঁ, এটাও একটা খুব মানে বলার মতো একটা মজার ঘটনা, সমাপতনই বলতে হবে। আমার জীবনে প্রচুর সমাপতন আছে, এটি একটি সমাপতন। সমাপতনটি হচ্ছে এই যে তখন আমি ওই ওয়াশিংটন মেরিল্যান্ড অঞ্চলে একটি হোম হেলথ অ্যাসোসিয়েশন বলে, তাদের কাজ করতাম, মানে আমার নিজের প্র্যাকটিসই বটে, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস না, ওদের আন্ডারে প্র্যাকটিস, যাই হোক সেটা বড় কথা না। তো আমাদের তো খুব ভালো ভালো অফিসে দারুণ সুন্দর সুন্দর ব্যাপার। তো আমাদের তো প্রচুর মেল আসে নানা রকম, অধিকাংশই যে মেলগুলো অদরকারি অপ্রয়োজনীয় মেল, ম্যাগাজিন এই ওই তাই। তো ওই মেল দেখতে দেখতে দেখি একটা মেলেতে কয়েন ক্যাটালগ। হ্যাঁ, কয়েন ক্যাটালগ কি ব্যাপার, কখনো আগে দেখিনি জীবনে। ওমা, উল্টে দেখি যে নানা রকম কয়েন, অধিকাংশই বিদেশি কয়েন, আমেরিকান কয়েন, ইংল্যান্ডের কয়েন। ওর মধ্যে একটা কয়েন দেখি যে East India Company. East India Company দেখে মুর্শিদাবাদ, দেখে তো আমি তো মানে একদম মানে কি এরকম হয়, এত বড় সোনার একটা মোহর যাকে বলে আর কি। তো আমি তো খুব ইমপ্রেসড। তো ওইটা আবার বিক্রি করছে একজন, সে অস্ট্রেলিয়ান। তো আমি তাকে লিখলাম, চিঠি লিখলাম, বা চিঠি লিখবো, তখন তো ফোন অত সহজ ছিল না। তো করে অর্ডার দিলাম, তাকে অর্ডার দেওয়া বলে আর কি, অর্ডার দিলাম, তাহলে তো মুদ্রা চলে এলো। আমি তো অবাক বিস্ময় যে বাবা এরকম পাওয়া যায়, বাজারে বিক্রি হয়, আমি ধারণা করতে পারি না। তো তারপরে আমার ভীষণ নেশা হয়ে গেল। তারপর থেকে ওই যেখানে কয়েন শো হতো বা কয়েন বিক্রি হয়, ক্যাটালগ খুঁজে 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 সে করতে করতে এখন একটা বিশাল সংগ্রহ হয়েছে, খুব মূল্যবান সংগ্রহ। মানে তোমার দেখো এই স্বর্ণ মুদ্রাই বলি, অন্য একদম প্রথম থেকে, মানে ভারতের প্রথম মুদ্রা কিরকম ছিল, আগে তো একটা সিলভার বার, তারও আগে সোনার গুঁড়ো ওজন করে দিত, তারপর সিলভার বার এলো, সিলভার বারকে মাঝখানে কাটা হলো, আরো চ্যাপটা করা হলো, পাতলা করা হলো, তাতে স্ট্যাম্প দেওয়া হলো। সেসব মুদ্রা আমার কাছে আছে, মৌর্য যুগের মুদ্রা, স্ট্যাম্প দেওয়া মুদ্রা, এগুলো হলো। হতে হতে তারপরে তোমার ধরো ওই গান্ধার শিল্পের ইতে করে ভালো স্বর্ণ মুদ্রা কনিষ্ক থেকে শুরু, কনিষ্ক, হুবিষ্ক, বাসুদেব, এদের সমস্ত কয়েন। তার আগে অবশ্য গন্ডফেরাস, মানে ইন্দো ইরানিয়ান কয়েন, সেগুলোও আছে। তারপরে যখন দেখলাম এই সোনার কয়েনগুলো দেখার মতো, মানে এগুলো এই শিল্পকর্মটাকে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, কি অপূর্ব শিল্প। হ্যাঁ, যে রাজা দাঁড়িয়ে আছে, পাশে ষাঁড়, হাতে ত্রিশূল, বুঝলে না, এরকম করে এগোচ্ছে। তারপরে এই সুলতান আমলের কয়েন, তোমার সুলতান মাহমুদের কয়েন, যেমন ধরো এই আজকে আমরা ধর্ম ধর্ম নিয়ে লাঠালাঠি করছি, ওনাদের কিন্তু আরবি আছে একদিকে, একদিকে সংস্কৃত আছে। আবার লক্ষ্মীর মুদ্রা, লক্ষ্মীর মূর্তি কন্টিনিউ করে যাচ্ছে, মানে মুসলমানদের তো লক্ষ্মীর মূর্তি, ভেবে দেখো, হ্যাঁ, পরে এগুলো চেঞ্জ করে, কিন্তু প্রথম দিকে লক্ষ্মীর মুদ্রা ছিল। তারপরে কনিষ্কর গোল্ড মেডেলের গোল্ড কয়েন গুলো, পরে আমি গোল্ড কথা বেশি করে বলছি, তারপরে মোঘল আমলে গোল্ড গুলো দেখার মতো, বুঝলে না। তোমার ধরো আকবরের, বিশেষ করে আকবরের থেকে শাহজাহান, আওরঙ্গজেব, জাহাঙ্গীর, হ্যাঁ, জাহাঙ্গীরের যে খুব নামি একটা সিরিজ আছে সেটা আমার কাছে নেই, কিন্তু গোল্ড কয়েন আছে জাহাঙ্গীরের। তারপরে অন্যান্য রাজ্য, মানে যে কোনো আঞ্চলিক রাজ্য, যেমন ধরো কাশ্মীরের গোল্ড কয়েন একটু ডিবেসড হয়ে গেছে। তা এই যে metallurgical analysis of the coin করে তোমরা ওই সময়কার economic condition of the country বোঝা যায়। এসব অনেক রকম আছে এই মুদ্রা সংগ্রহের ব্যাপারে, মানে এটা যা সংগ্রহ নয়, থেকে অনেক শেখার আছে আর কি। তারপরে হায়দ্রাবাদের কয়েন, নিজামের কয়েন, তারপরে তো ভিক্টোরিয়ার আমলের কয়েন, মানে গোল্ডের বলছি, প্লাস রূপো, তামা, সব রকম মেটালেরই ছিল। সত্যি খুব খুব ভালো, খুব দেখার মতো জিনিস।
না, এটা কি আপনি মূলত ভারতীয় মুদ্রার কথা বলছেন নাকি আরো আন্তর্জাতিক অন্যান্য দেশের মুদ্রারও কালেকশন আপনার কাছে আছে?
না, আমি ভাই সবকিছুই মূলত ভারতীয় করি, মূলত ভারতীয়। তার মধ্যে মানে দু চারটে এদিক ওদিক, যেমন ধরো ভারত সাথে রিলেটেড, যেমন ধরো আলেকজান্ডারের কয়েন, আলেকজান্ডারের কয়েন তো ভারতের সাথে রিলেটেডই বলবো। বা তারপরে যে প্যাক্টরিয়ান কিং যারা ছিল, মানে ওই সিলকয়েডের যে যারা ছিলেন, তাদেরও যেমন মেনান্দার, এরা তো ভারতীয়ই হয়ে গেছেন আর কি তখন, এদের কয়েন আছে। কিন্তু একদম বিদেশি কয়েন সেই হিসেবে নেই, কেননা ওইটা তো তোমার বিরাট জগৎ হয়ে যায়, বুঝলে না, সেটা বিকাম টু মাচ আর কি। তোমাকে ফোকাস করতে হবে, এই ফোকাস না থাকলে এটা ডাইলিউটেড হয়ে যায় ব্যাপার।